আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাবো আলু দিয়ে মিনি মোগলাই পরোটা, একটি ঝটপট নাস্তা, খুবই সহজ। তো আমি মোগলাই পরোটা বানানোর জন্য এখানে এক বাটি আটা, এক কাপ আটা নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম তিন টেবিল চামচ রান্নার সাদা তেল। তেল দিয়ে আমি আটাটা ভালো করে ময়ান করে নেব। দেখুন, ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব নর্মাল ঠান্ডা পানি। দিয়ে আমি আটাটা ভালো করে মেখে নেব। আটাটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখন দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। তো আমি এখানে একটা কড়াই গরম করে কড়াই তেল গরম করে নিয়েছি। দিয়ে দিয়েছি ছোট সাইজের দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভেজে নেব। দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ ছোট করে কেটে দিয়ে এখন আমি পেঁয়াজ মরিচটা ভালো করে ভেজে নেব। তো এখানে আমি দুইটা ছোট সাইজের সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। আলুটা আমি একটু ম্যাশ করে এই পেঁয়াজ মরিচের মধ্যে দিয়ে আলুটা একটু ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব। লবণটা মেশানো হয়ে গেছে। এখানে আমি একটা প্লেটে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া ও গরম মশলার গুঁড়া হালকা অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। বেশি দিলে তিতা হয়ে যাবে। অল্প পরিমাণে দিয়ে আমি মশলাটা ভালো করে আলুর সাথে মিশিয়ে আলুটা একটু ভালো করে জাল করে নিয়েছি। এখন আমি আলুটা নামিয়ে একটু হালকা ঠান্ডা করে নেব। তো চলে আসলাম দশ মিনিট পরে। দশ মিনিট পরে আটাটা রেস্টে রেখেছিলাম। দেখুন কতটা সফট হয়েছে। আমি আবার কিছুক্ষণ মথে নিয়েছি। এখন আমি ছোট ছোট লেচি কেটে নেব মিনি মোগলাইয়ের পরোটার জন্য। তো আমি এখানে পরোটাগুলো ছোট ছোট পাতলা পাতলা করে বেলে নিয়েছি। বেলে রুটির মধ্যে আমি একটু একটু করে আলুর পুর দিয়ে রুটির চার সাইডে ঠান্ডা নর্মাল পানি দিয়ে দিয়ে দেব, যেন আমার পরোটাটা খুলে না যায়। দিয়ে আমি একটা ভাঁজ দিয়ে দেব। মোগলাই পরোটার আকারে ছোট ছোট ভাঁজ দিয়ে নেব। দেখুন, আমি এইভাবে একটা ভাঁজ দিলাম।
তো এভাবে আমি মিনি পরোটা বানিয়ে নিয়েছি। এখানে আমি আরেকটি মোগলাই পরোটা ভাঁজ দিয়ে দেখিয়ে দিয়েছি। তো আমি এক এক করে সব পরোটাগুলো এভাবে ভাঁজ দিয়ে বানিয়ে নিয়েছি। তো এখন আমি কলায় কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছিলাম। তেলটা একেবারে গরম না, একেবারেও ঠান্ডা না। তেলটা গরম হওয়ার পরে আমি পরোটাগুলো এক এক করে ভেজে নেব উল্টে পাল্টে মুচমুচে করে। দেখুন, মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে পরোটাটি খুবই লোভনীয় হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বানিয়ে নিলাম এক এক কাপ আটা দিয়ে প্রায় অনেকগুলোই মিনি মোগলাই পরোটা বানিয়ে নিলাম। পরোটাটি দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে ততটাই মজা হয়েছে। আপনারা ট্রাই করে দেখবেন, খুবই একটি শর্টকাট ঝটপট নাস্তা রেসিপি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।